নৌবাহিনী। ভারত মহাসাগরে ভারতের সামুদ্রিক স্বার্থ রক্ষা ও আরব সাগরে পাকিস্তানের অভিযানের জন্য নৌ সক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের জাহাজ রয়েছে দুইশো চুরানব্বইটি, বিমান বাহিনী রণতরী আছে দুইটি, সাবমেরিন আঠারোটি, ডেস্ট্রয়ার তেরোটি, ফ্রিগেট চোদ্দটি, প্যাট্রোল নৌযান একশো ছয়টি, যুদ্ধে ব্যবহারের উপযোগী বিমান পঁচাত্তরটি। নৌবাহিনীর সদস্য সংখ্যা সাতষট্টি হাজার সাতশো। পাকিস্তানের জাহাজ একশো বিশটি, সাবমেরিন আটটি, ফ্রিগেট নয়টি, পেট্রোল নৌযান সতেরোটি। এই বাহিনীর যুদ্ধ বিমান আটটি। নৌবাহিনীর সদস্য সংখ্যা তেইশ হাজার আটশো। ভারতীয় নৌবাহিনী তুলনামূলক বেশি শক্তিশালী ও গভীর সমুদ্রে অভিযান চালানো উপযোগী। পাকিস্তানের অপেক্ষাকৃত ছোট নৌবাহিনী মূলত উপকূলীয় প্রতিরক্ষা ও আঞ্চলিক অভিযানে মনোযোগ দেয়। বিমান বাহিনী রণতরী না থাকা ও সীমিত সংখ্যক যুদ্ধ বিমানের কারণে গভীর সমুদ্রে দেশটির নৌবাহিনীর অভিযান চালানোয় সীমাবদ্ধতা রয়েছে।